Sallallahu alaihi wasallam said, there are two type of expressions saying which are dear to Allah and very easy for your tongue to say. অর্থাৎ আল্লাহর কাছে যাওয়ার জন্য দুটি অপশন রয়েছে, দুটি এক্সপ্রেশন রয়েছে। তার মধ্যে একটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলুন, আরেকটি হলো সুবহানাল্লাহিল আজিম। এই কথাগুলো কার মুখ থেকে বারাবে? যারা এই মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুখের নিয়ামতকে যারা অপব্যবহার করে, যারা এই মুখে মদ পান করে, যারা এই মুখে নেশা পান করে, যারা এই মুখে গীবত করে, যারা এই মুখে বিড়ি টানে, এই ব্যক্তিগুলোর মুখে সহজে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম মুখ দিয়ে বারাবে না। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর হুকুম পালন করে, যারা মসজিদে এসে আল্লাহ আল্লাহ জিকির করে, ওই ব্যক্তির মুখেই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম এই শব্দগুলি উচ্চারিত হয়। তবে হ্যাঁ, অপশন হলো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আপনি যদি তওবা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসমান জমিনের যত বান্দা আছে, তার চেয়ে সবচেয়ে প্রিয় বান্দা হলো আপনি। কারণ আপনি আমি হলো তওবাকারী, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবাকারী হিসাবে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।